বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো এখন থেকে আজকে আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি। দেখো বন্ধুরা, আমি এখানে প্রায় সাড়ে সাতশো গ্রাম ছোট আলু নিয়ে নিয়েছি, নতুন আলু ছোট। এগুলোকে কুকারের মধ্যে নিয়ে নিলাম। এগুলোকে প্রথমে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। তারপরে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার ঢাকনাটাকে বন্ধ করে এটাকে আমি সেদ্ধ করে নেব। দেখো গ্যাসের নবটা অন করে দিলাম। তারপর আমি কুকারটাকে চাপিয়ে দিলাম। দুটো সিটি দেওয়া পর্যন্ত অপেক্ষা করব, তারপর আমি খুলে নেব। দেখো আলুটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। এরপর একটা বাটির মধ্যে নিয়ে এগুলোকে খোসা ছাড়িয়ে নিচ্ছি। একটা একটা করে সমস্ত খোসা ছাড়িয়ে নিচ্ছি। তোমরা ইচ্ছা করলে এটাকে খোসাটাকে কাঁচা অবস্থাতেও ছাড়িয়ে নিতে পারো, সেদ্ধ না করলেও চলবে। আমি সেদ্ধ করে নিলাম। যাই হোক, এভাবে সমস্ত আলুটা আমার ছাড়ানো হয়ে গেছে। এবার দেখো গ্যাসের ওভেনে একটা কড়াই চাপিয়ে দিলাম এবং পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা আজকে আমি সর্ষের তেল দিয়েই করছি, তোমরা ইচ্ছা করলে সাদা তেল দিয়েও করতে পারো। এরপর একটা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম হাফ চামচের একটু বেশি গোটা জিরে আর একটা তেজপাতা, এটা ফোড়ন দিয়ে দিলাম। আর হাফ ইঞ্চি গ্রেট করা আদা দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালো করে ফোড়নের সাথে ভেজে নেব। এরপরে আলুগুলোকে সম্পূর্ণটা দিয়ে দেবো। আজকে বন্ধুরা আমি notunalurdom রান্না করে তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা সবাই জানো notunalurdom রান্না করতে, কিন্তু আমি যেভাবে করি সেইভাবেই আমি তোমাদেরকে তৈরি করে দেখালাম। যাই হোক, আলুটা দেওয়ার পরে বেশ কিছুক্ষণ ধরে নাড়িয়ে চাড়িয়ে হাফ চামচের বেশি একটুখানি লবণ দিয়ে দিলাম। দিয়ে লবণ দিয়ে ভালো করে আবার ওপর নিচ ভেজে নেব। নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। আর ভালো করে যদি তেলটা গরম করে নেওয়া হয় তাহলে কিন্তু কড়াইয়ের গায়ে লাগে না। এরপর দিয়ে দিলাম হাফ চামচের মতন হলুদ। লবণ আর হলুদটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এইভাবে বেশ কিছুক্ষণ ধরে এই কাজটা করে নেব। ভাজাটা খুব সুন্দর যখন হবে সেই পর্যন্ত আমি এটাকে ভেজে নেব।
এইটা ভাজা হতে থাক, আমি এবারে একটা বাটির মধ্যে খানিকটা জল নিয়ে এর মধ্যে দেড় চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু বেশি লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা শুধুমাত্র কালারটা সুন্দর হওয়ার জন্য দিলাম। এবার বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে এটাকে দশ মিনিটের মতন ভিজিয়ে রাখবো। আর এদিকে দেখো আলুটা বেশ অনেকটাই ভাজা হয়ে গেছে। ধীরে ধীরে এটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। আমি এই সময় আঁচটা একটু সিম করে রেখেছি, তা নাতে কিন্তু তলা ধরে পুড়ে যেতে পারে। দেখো এরকম অবস্থায় যখন আলুটা ভাজা হয়ে গেল, তারপর আমি দশ মিনিট আগে ভিজিয়ে রাখা গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম, ভেজানো গুঁড়ো মশলাটা দিয়ে মশলাটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিলাম। তারপরে একটু বাটি ধোয়া জল দিয়ে দিলাম, মশলার বাটিটা ধুয়ে জলটা একটুখানি দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। আর এইদিকে দেখো একটা কাচের বাটিতে খানিকটা জল নিয়ে হাফ চামচেরও কম হিং নিয়ে নিয়েছি, ওটাকে মিনিট পাঁচ সাত ভেজানো থাকবে। আর এদিকে দেখো মশলা দিয়ে আলুটা খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। আর এদিকে পাঁচ সাত মিনিট ভিজিয়ে রাখার জন্য হিংটাও খুব সুন্দর নরম হয়ে গেছে। দিয়ে এরপরে হিঙের জলটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার আলুটাকে মশলার সাথে আর হিঙের জলটাকে দিয়ে দিলাম, সেটাকে দিয়ে ভালো করে কষিয়ে নেবো। এই সময়তে গন্ধটা কিন্তু ভীষণ সুন্দর বেরিয়েছে। এবার দেখো বেশ কষানো হয়ে যাওয়ার পরে আমি পরিমাণ মতন উষ্ণ গরম জল দিয়ে দিয়েছিলাম। আর লবণটা একটু কম হওয়াতে হাফ চামচ লবণ আর একটুখানি অ্যাড করলাম। দেখো ঝোলটা কিন্তু খুব সুন্দর ফুটে উঠেছে, রঙটা কত সুন্দর হয়েছে তোমরা দেখে বুঝতে পারছো। ঝোলটা এখন আরেকটুখানি ফুটবে, তারপরে ফোটার পরে আমি এবারে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদটাকে ব্যালেন্স করার জন্য এক চামচ চিনি। এই চিনিটা দিয়ে স্বাদটা কিন্তু খুব সুন্দর হয়। এবারে দেখো খুব সুন্দর করে ঝোলটা ফুটে ওঠার পরে আমি আবার একটুখানি নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। রান্নাটা প্রায় খুব সুন্দর হয়ে গেছে। এরপরে আমি একটা কড়াইয়ের মধ্যে সামান্য একটু সর্ষের তেল দিয়েছি, তার মধ্যে বেশ কিছুটা মটরশুঁটি দিয়ে দিলাম। দিয়ে মটরশুঁটিটাকে বেশ কিছুক্ষণ ধরে একটুখানি হালকা করে নাড়িয়ে চাড়িয়ে অর্ধেক ভেজে নেব।
দেখো এরকম পর্যায়ে যখন হলো তখন হাফ চামচের কম লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে ভালো করে মটরশুঁটিটাকে আর একটুখানি ভেজে নিচ্ছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের গ্রেট করা টমেটো। মটরশুঁটি আর টমেটোটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ ধরে এটাকে করে নিয়েছি। দেখো কষানোটা খুব সুন্দর হয়ে গেছে। আলুর দমের মধ্যে এই মটরশুঁটি আর টমেটো যেটা করে কষিয়ে নিলাম সেটাকে দিয়ে দিলাম। এবারে এরকমভাবে দিলে কিন্তু আলুর দমটা খুব ভালো লাগে। আর দেখো এই সময়টা আমি গ্যাসের নবটা একটুখানি অফ করে রেখেছিলাম। তারপরে আমি মটরশুঁটিটা আর টমেটোটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম, মিশিয়ে নিলাম। খুব সুন্দর করে দেখো মেশানো হয়ে গেছে। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ গরম মশলা। গরম মশলাটা দিয়ে আবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। বন্ধুরা, আজকে রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে, notunalurdom, ছোটো ছোটো notunalurdom যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তারপরে দেখো আমি দিয়ে দিলাম হাফ চামচের কম ঘি। এই ঘিটা দেওয়াতে কিন্তু গন্ধ আর স্বাদে কিন্তু অতুলনীয় একটা স্বাদ তোমরা পেয়ে যাবে, আর তেমনি সুন্দর গন্ধ। এবার যখন ঝোলটা খুব ভালোভাবে ফুটে উঠলো তারপরে শেষকালে কুচোনো ধনে পাতাটা দিয়ে দিলাম। ধনে পাতা দেওয়ার পরে আমি এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। এটা ভাত, রুটি, লুচি, পরোটা সমস্ত কিছুর সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর শীতকাল চলে যাওয়ার আগে এরকম notunalurdom তোমরা তৈরি করে খেও। স্ট্যান্ডিং টাইমে মিনিট পাঁচ সাত রেখে দিলাম। দেখো কত সুন্দর দেখতে লাগছে। রান্নাটা প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে। আর আমার যত বন্ধু আছো তোমরা দিয়ে জানিও কেমন লাগলো আজকের রেসিপিটা। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টস পেলে আমি কিন্তু আরেকটা রেসিপি তৈরি করতে অনেক উৎসাহ পাই। তারপরে দেখো রান্নাটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি বাটির মধ্যে সমস্ত আলুর দমটাকে ঢেলে দিলাম। তাহলে দেখে বুঝতে পারছো কত সুন্দর হয়েছে। যাই হোক, আমার যত কাছে দূরের বন্ধু আছো তোমরা আমার প্রাণ ভরা ভালোবাসা নিও। আমার চ্যানেলে অনেক সহজ সরল রেসিপি দেয়া আছে, ইচ্ছা করলে তোমরা একটুখানি ঘুরে আসতে পারো। যাই হোক বন্ধুরা, আজকে আমি এই পর্যন্ত রাখি। অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে আবার দেখা হবে, কেমন? টাটা।